আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কি তাকতরা বালা আছেননি? আশা করি আর সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আই হইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যেখানে কেউ স্কিপ করবা না। আমার ওখানে কলা গাছে ছোট্ট একটা তুর দিছে, আর আমার ছোটো জালে দেখিয়া লাগাইলো তাইরে একটা দিলাইতাম, তাই লাবড়া বানাইব। আর আমিও তাইরে ফাড়িয়া দিলাই, আর তাই বানাইলে আবার আমারেও দিব। আর এখন আমি তুরটা ফাড়িয়া তাইরে দিমু। আমার ফানিলাউর জারটার মাঝে আল্লাহর রহমত আছে, এত লাউ খাইয়া আসছি আর এতগুলা মানুষরে দিয়া আসছি, এখনো অনবরত ধরের। বর্তমানে পাঁচ ছয়টা আর লাউ খাইবার মতন। আর ওগুলা তো আর রোজা মাস বেশি খাওয়া যাইতো নাই, আর এমনিও মানুষরে দিলে এখন আর নিতে চাইন না। আর এতগুলা লাউ এখন কিতা করতাম, জারের মাঝে এখন কতগুলা লাউ আছে আপনাদের একটু ঘুরিয়া দেখাইমু। আর এখন আমি আমার সবজি বাগানও আইছি, আইয়া যেটা এটা সবজি আছে আর এসব কিছু আপনাদের লগে শেয়ার করবো।
ওই ও আরো একটা বে অত কদু ইয়া হো সালোর উপরে আরো একটা। ও সালোর উপরে ইয়া আল্লাহ, সালোর উপরে দুইটা না তিনটা কদু।
মিঠা দুনি মিঠা তানি মা।
হ্যাঁ, এখন তো দেখা গেছে না। ইয়া আল্লাহ রে মাইতে কিতা হালত, এখন কিলা খাওয়া হইতো।
আমার যে পানিলাউর জারটা আছে অর্ধেক সারের মাঝে আর অর্ধেক গরুর চালর মাঝে, আর চালর মাঝে আর দেখা হইছে না এতদিন তাকি পানিলাউ ধরের কি না। আর আজকে হঠাৎ খেয়াল করে দেখলাম আর এতগুলা পানিলাউ দেখা যার, আর ওগুলা বর্তমানে ধরছে, হয়তো আগে আরো অনেকগুলা পানিলাউ আর দরিয়া চালর মাঝে আছে। আর আজকে এই পানিলাউগুলা দেখে অবাক লাগি গেছি, নিচে এতগুলা পানিলাউ আর উপরে আবার আরো অনেকগুলা পানিলাউ।
ও আরো একটা।
পানিলাউগুলা এত ধরা ধরছে কিন্তু মাটিলাউ একদম নাই, নিচে একটা ধরছে আর উপরে একটা, আর আরো ছোটো ছোটো আর কয়েকটা। আর যদি পানিলাউগুলা কম ধরিয়া মাটিলাউগুলা বেশি ধরতো তাহলে গরু রাখিয়া টানাইয়া রাখিয়া যে কোনো দিন খাওয়া যাইতো। আর এখানে দুইটা পানিলাউ ওগুলা বীজ রাখি লাইছি। আর এখন আমি আমার ফরাস ক্ষেতর মাঝে যাই, আর ফরাসগুলা তো উঠাই লিছি, আর একটা রামাইশুরির লু রইছে। আর এতদিন থাকি ফুল খোয়া আইসলো, কিন্তু এখন দেখি আর অনেকগুলা উড়িয়ে ধরি লাইছে।
কট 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 কট। আহ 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 আহ। একদিন পানি না দিলে বিয়ানে দিলে বিয়ালে হুক না। বেগুন গাছ বেটি বেগুন গাছ হাবুলি জয়ের হয়ে গেছে আর কি হইতে পানি নাই এখন।
এখন শুধু মরিচ গাছগুলাত পানি খাওয়াই আর আর বেগুন গাছগুলাত আর বাকি সবজির মাঝে এখন আর পানি দেওয়াত লাগিয়ার না। এদিকে বাথরুমের মাঝে এক বালতি কাপড় ভিজাইয়া রাখিয়া গেছিলাম, ওগুলা আগে ধুইয়া দিমু আর তারপর গোসল করিয়া একতল কোরআন তেলাওয়াত করমু। আর রমজান মাস আইছে আর ইয়ার এত ব্যস্তর মাস আইছে, এদিকে ভিডিও করা লাগে, ভিডিও একটা ছাড়তেও লাগে, কোরআন তেলাওয়াত করতে লাগে, লম্বা তেরাবির নমাজও পড়তে লাগে, আর অনেক ব্যস্ততার মাঝে আর এই দিনগুলা কাটে। অনেক মানুষ আছেন রোজা মাস আইলে দিনগুলাও কাটে না, কিন্তু আমার সময় দিয়ার কাজ দিয়ে আর খাবার খাওয়াইতে পারি না। এখন কাপড়গুলা দইমু, দইয়া গোসল করিয়া একতিল কোরআন তেলাওয়াত কর্ম করিয়া জোহরের নমাজ পড়মু, পড়িয়া আর ইফতারের আর সেহরির রান্না বান্না আরম্ভ করে দিমু। আর ইফতারের টাইম আইয়ালেও এত তাড়াহুড়া লাগে, এত আগতিলা রান্না বান্না আরম্ভ করি তবুও এত তাড়াহুড়া লাগে। আর ইফতার করিয়া এরপরে লম্বা লম্বা নমাজ পড়তে লাগে, একটা ভিডিও এডিট করতে লাগে, ভিডিও ছাড়তে লাগে।
গতকালকের ভিডিওতে দেখতে পারছেন আমি আমার বাইরের ছাগলের ঘর ঝাড়ু দিয়ে আনিয়া ছাগলের বড়ি রাখছি ধনিয়ার তাকটা ফেলাইবার লাগি। আর গতকালকে আর টাইম মিলছে না। আর এখন আমি বিকালবেলা আর আগে ধনিয়ার তাকটা ফেলাইমু, তারপর আইয়া ইফতারে রান্না বান্না আরম্ভ করমু।
হ্যাঁ, ডুলার গা সারা হইছে।
তোমরা ইবা কি তালে হামারাই হবা যা হবা যা হবা যা হবা যা, মাহি সারা বাদে সিঁড়ি লইব ইতা বুদ্ধি। যাও উঠানো কে খালাইও যাও, বাড়িয়ে যাও বাড়িয়ে যাও, মোর সারা ছড়া মারি দিবা। খোলে খোলে যাও, খোলে খোলে যাও। ওই ওগুরে খোলে খোলে নেবা, খোলকে ধরি ধরি সেরা ছড়া মারি দিব। হগুরে হগুরে মাহিরে সেরা ছড়া মারিস তাতে। যা যা যা।
ডুলার বিচিগুলা তাকর মাঝে ফেলাই দিছি আর এখন সামান্য মাটি ছিটাইয়া দিয়া ঘরে যাইমু গিয়া। আর আসর আজানও দিলাইছেন, আসর নমাজ পড়িয়া ইফতারের রান্না বান্না করিয়া এরপরে আইয়া কলা পাতা দিয়ে গুড় দিব উপরে। ইফতার করিয়া এখন আই হইছি, আইয়া আমি কলা পাতা দুই চারটা কাটিয়া ডুলার তাকর উপরে গুড় দিয়া ঘরে যাইমু গিয়া, গিয়া মাগরিবর নমাজ পড়িমু। আর ইফতারের রান্না বান্না যেটা যেটা করছি কিতা কিতা দিয়ে ইফতার করলাম একটু পরে আপনারা দেখতে পারবা।
ইয়া কি।
আজকে বিকালে ধনিয়ার তাকটা ফালাইবার লাগি আজকে আর খিচুড়ির চাউল ডাল ভিজাইছি না, চানাও ভিজাইছি না, শর্টকাটভাবে ইফতারের আয়োজন করি লাইমু। আর শর্টকাটভাবে কয়েক প্যাকেট ম্যাগি আনছি, আনিয়া ওগুলা ইফতারের লাগি রান্না করমু। আর এত তাড়াহুড়া লাগছে, আসর নমাজ পড়িয়া আজকে ইফতারের রান্না বান্না আরম্ভ করছি। আর এদিকে আমার মেয়েও আমারে একটু হেল্প করে। এখন আমি ম্যাগি রান্নাটা বসাই দিয়ে আর আপনারা লগে থাকে পুরো রান্নাটা দেখবা। আর রান্নাটা দেখে দেখে কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা, কারণ আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইবের লাগি আমি অনেক কষ্ট করিয়া ভিডিওগুলা বানাই।
ওই দিক যা। ম্যাগি মাইরা টমেটো দিয়ে আর ডিম দি বানাইছি নি।
হুম।
ওই নে খা। আমি কই।
বড় মানুষ বইবার আগে তুমি তাই ইফতার করা আরম্ভ নি।
ওই।
হ্যাঁ।
ওই ওই। কাজু না তাই দিচ্ছেন কাজু।
ইফতার করি লাইছি আর মাগরিবর নমাজ পড়ি লাইছি, পড়িয়া এখন সেহরি রান্না বান্না আরম্ভ করে দিছি। এখানে মসুরি ডাল রান্না করছি আর সাথে আলু ভাজা করছি, আর এখন কিছু মাংস বোনা করমু। আর আমার বাসুরের ঘর থাকি আধা লিটার আধা লিটার দুধও লইয়া আনি, আর ওগুলা দিয়ে আজকের সেহরি খাইলিমু। আর এখন আমি মাংস বোনাটা করমু, আর আপনার লগে থাকবা, পুরা রান্নাটা দেখবা। আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা।
ও মাইকে খালি যাইছি, ও খালি।
মাংস রান্নাটা করে লাইছি আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এতক্ষণে লগে থাকি আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।